আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে যে আমরা গোল্ড গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে আমরা বাই করব, কোন কোন পয়েন্ট থেকে সেল করব, আমরা ওই বিষয়টা আপনাদেরকে দেখাবো। তো আপনারা হচ্ছে যে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কেন এই জায়গা থেকে বাই করব আমরা, কেন এই জায়গা থেকে গোল্ড সেল করব। তো এখানে হচ্ছে যে এটা মূলত আমাদের গতকালকের অ্যানালাইসিস। তো গতকালকের ভিডিওটা যারা দেখেন নাই, আমি ইন্ডাকশনে দিয়ে দেবো, আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এটা ছিল হচ্ছে যে আমাদের গতকালকের অ্যানালাইসিস। দেন আমি যখন হচ্ছে যে মার্কেট মার্কেট যখন হচ্ছে যে এই লেভেলে ছিল, এই এখানে ছিল, তখন আমি হচ্ছে যে অ্যানালাইসিসটা দিয়েছিলাম। তো পরবর্তীতে আমি বলছিলাম যে মার্কেট এটা একটা স্ট্রং পয়েন্ট বা এটা strong point of interest, market যদি এই লেভেলে হিট করে তাহলে এখান থেকে হচ্ছে যে মার্কেট আপের জন্য যাবে। তো পরবর্তীতে মার্কেট হচ্ছে যে এই লেভেলে সে হিট করে, দেন এখান থেকে মার্কেট পুনরায় আপে যায়। তার পরবর্তীতে এখান থেকে হচ্ছে আমি সেলিং জোনটা ড্র করে দিয়েছিলাম যে মার্কেট যদি এই জোন থেকে এই জোনে গিয়ে হিট করে তাহলে এখান থেকে মার্কেট পরবর্তীতে হচ্ছে যে ডাউনে চলে আসবে। তো এখন যদি হচ্ছে যে আমরা দেখি তাহলে হচ্ছে যে এখানে মোটামুটিভাবে দুইবার এন্ট্রি দিয়েছে, যেখানে এখানে হচ্ছে যে প্রায় পাঁচশো পিপসের মতো। তো এখানে প্রায় হচ্ছে যে দুইবার এন্ট্রি দিয়েছে, দেন দোনোবারই হচ্ছে যে এন্ট্রিগুলা প্রফিটে আসছে। তো এটা ছিল হচ্ছে যে আমাদের গতকালকের অ্যানালাইসিস। এখন আজকের অ্যানালাইসিসটা যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে আমাদের এই জোনগুলো সেম থাকবে, দেন এখানে এক্সট্রা একটা জোন অ্যাড হবে। তো আমরা যদি এখানে দেখি তাহলে হচ্ছে দেখেন এখানে মার্কেট হচ্ছে যে মূলত ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করছে, মানে হচ্ছে যে বক্স তৈরি করছে দেন আপ ট্রেন্ডের জন্য। আর আমাদের উইকলি অ্যানালাইসিস হায়ার টাইম ফ্রেমে বলতেছে মার্কেট আপের দিকে যাবে। তো এটা হচ্ছে যে আপনাদের বস বা হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার। আর এটা ছিল হচ্ছে যে আমাদের স্ট্রংলি একটা অর্ডার ব্লক। দেন এখানে ছিল হচ্ছে যে এফভিজি ছিল, এফভিজি পূরণ করার ফলে দেন পরবর্তীতে মার্কেট এই অর্ডার ব্লকে এসে হিট করছে। দেন এখান থেকে মার্কেট হচ্ছে আপের জন্য যাবে, কারণ এটা হচ্ছে মার্কেট মূলত হচ্ছে আপ ট্রেন্ড চালু হচ্ছে। এখন যদি আমি এখানে আপনাদেরকে আরেকটা এন্ট্রি পয়েন্ট বুঝাই তাহলে দেখেন আমরা যদি হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে একটা ট্রেন লাইন ড্র করি তাহলে হচ্ছে মূলত একটা ট্রেন লাইন মার্কেট ব্রেক করছে। সো সেক্ষেত্রে আমরা যদি এখানে রিটেলের ওয়েতে দেখি তাহলে হচ্ছে ট্রেন লাইন ব্রেক করার পরে ট্রেন লাইন ব্রেক করার ফলে পরবর্তীতে নিচে যে সাপোর্ট থাকবে দেন ওই সাপোর্ট থেকে হচ্ছে মার্কেটের আপের দিকে এন্ট্রি নেওয়া যায়। সো সেক্ষেত্রে এখানে যে এন্ট্রিটা আছে এটা মূলত সুন্দর একটা এন্ট্রি পয়েন্ট, কারণ এখানে হচ্ছে যে এসএমসির ভাষা হচ্ছে যে এখানে স্ট্রং একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে। দেন হচ্ছে যে এখানে যে লিকুইডিটি ছিল লিকুইডিটি হান করা হয়েছে, তারপর আবার হচ্ছে যে আইএফসি ক্যান্ডেল হয়েছে। সো সেক্ষেত্রে হচ্ছে যে এখানে আবার ইন্ডুসমেন্টও তৈরি করছে মার্কেট। দেন এটা হচ্ছে যে এসএমসির ভাষায়। দেন রিটেলের ওয়েতে হচ্ছে যে এখানে যেই টেন লাইন ছিল, সো টেন লাইনটা ব্রেক করছে, ব্রেক করে পুনরায় হচ্ছে সাপোর্টে রিটেস্ট নিতে আসছে। সো সেক্ষেত্রে এখান থেকে রিটেস্ট নিচ্ছে মার্কেট, পরবর্তীতে এখান থেকে আপের জন্য যাওয়ার পসিবিলিটিটা অনেক বেশি।
তো তারপর হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে এখানে দেখি, মূলত আমরা বুঝতে পারলাম যে মার্কেট হচ্ছে যে আপট্রেন্ড। দেন এখানে হচ্ছে যে আমাদের যদি হচ্ছে যেই লেভেল এখানে যেখানে আছে এখান থেকে যদি হচ্ছে আমরা বাইয়ের জন্য প্ল্যান করি তাহলে হচ্ছে আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেলটা। আর মার্কেট যদি হচ্ছে যে কোনো কারণে হচ্ছে যে এই বাইয়ের প্ল্যানটা হচ্ছে যে ফলস করে, তাহলে মানে মানে কোনো কারণে যদি এই লেভেলটা সে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে হচ্ছে যে আমরা এই জুন থেকে হচ্ছে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। এটা হবে আমাদের কি স্ট্রংলি একটা জুন, আমরা এখান থেকে স্ট্রংভাবে বাইয়ের জন্য প্ল্যান করব। যদি হচ্ছে মার্কেট এই লেভেলটারও কোনো কারণে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে হচ্ছে যে আমরা এই জুন থেকে হচ্ছে যে আমরা আপের জন্য আবার প্ল্যান করব। এখান থেকে হচ্ছে আমরা আবার বাইয়ের জন্য প্ল্যান করব বা এখান থেকে আমরা বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। তো এটাও ছিল হচ্ছে যে আমাদের একটা বাইং জোন। আচ্ছা, এখন আমি যদি হচ্ছে আপনাদেরকে জোনগুলো বলে দিই তাহলে হচ্ছে যে এটা ছিল হচ্ছে যে তেত্রিশশো দশ আর হচ্ছে যে তেত্রিশশো এক, এখানে হচ্ছে যে নব্বই পিপসের একটা জোন। আর এখানে যে জোনটা আছে এটা যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে এটা হচ্ছে যে তেত্রিশশো তিরিশ আর হচ্ছে যে তেত্রিশশো তেইশ, এখানে সত্তর পিপসের একটা জোন। আর উপরের যে জোনটা এখন মার্কেটে রানিং চলতেছে এই জোনটা হচ্ছে যে তেত্রিশশো সাতচল্লিশ আর হচ্ছে যে তেত্রিশশো তেত্রিশশো একচল্লিশ। তো এখানেও মোটামুটিভাবে ষাট পিপসের একটা জোন। আর এগুলো এগুলো হচ্ছে যে আমাদের বাইং জোন বা হচ্ছে যে আমরা এই লেভেলগুলো থেকে হচ্ছে যে বাই করার জন্য প্ল্যান করব। আর যদি হচ্ছে যে আমরা উপরে দেখি এই এই দুইটা জোন হচ্ছে আমাদের সেলিং জোন। এই জোনটা হচ্ছে যে মূলত হচ্ছে চৌত্রিশশো এক আর হচ্ছে যে চৌত্রিশশো নব্বই। তো এখানে হচ্ছে যে একশো দশ পিপসের একটা জোন। আর যদি আমরা উপরে যে জোনটা আছে এই জোনটা যদি আমরা দেখি তাহলে এটা হচ্ছে যে চৌত্রিশশো একুশ আর হচ্ছে যে চৌত্রিশশো চোদ্দো। তো এখানে মোটামুটিভাবে আশি নব্বই পিপসের একটা জোন। এখন মার্কেট এখানে যেটা করতে পারে সেটা হচ্ছে যে মার্কেট যদি হচ্ছে যে কোনো কারণে এই জোনটা এই উপরের যে এখন যেই জোনে আছে এই জোন থেকে তো আমরা বাইরের জন্য প্ল্যান করছি, দেন এই জোনটা যদি সে ব্রেক করে পুনরায় আবার হচ্ছে যে এই নিচের এই জোন থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করতে পারবো। দেন যদি হচ্ছে যে মার্কেট কোনো কারণে এই জোনটাও ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে যে জোনটা আছে এই জোন থেকে আমরা বাইরের জন্য প্ল্যান করব। আর মার্কেট যদি হচ্ছে এই জোনগুলোতে না আসে তাহলে হচ্ছে যে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে সেলের জন্য প্ল্যান করব। যদি এই জোনটারে ব্রেক করে দেয় তাহলে আমরা উপরের এই জোনটা থেকে হচ্ছে যে আমরা স্ট্রংলি সেলের জন্য আসব। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, আর হচ্ছে কমেন্ট করে আপনি জানাতে পারেন যে আপনি আজকের দিনে গোল্ড বাই করবেন নাকি হচ্ছে যে সেল করবেন। দেন পরবর্তীতে হচ্ছে যে আমরা যদি একটু টেকনিক্যালি অ্যানালাইসিসের দিকে যাই তাহলে টেকনিক্যালি অ্যানালাইসিস এটাই ছিল। দেন পরবর্তীতে আমরা যদি হচ্ছে একটু ফান্ডামেন্টালের দিকে যাই তাহলে হচ্ছে যে আমাদের চলে যেতে হবে হচ্ছে ফরেক্স ফ্যাক্টরিতে।
তো চলে আসলাম হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর হচ্ছে যে আজকে মূলত চব্বিশে জুন, আজকে হচ্ছে মোটামুটিভাবে অনেকগুলো নিউজ আছে। সো সেক্ষেত্রে আমরা হচ্ছে যে নিউজের সময় যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমরা অবশ্যই সেকেন্ড মুভি হচ্ছে যে এন্ট্রি করার ট্রাই করব। ফার্স্ট মুভে কোনোভাবে এন্ট্রি করা যাবে না। দেন মনে করেন যে হচ্ছে যে স্ট্রং সাপোর্ট বা হচ্ছে স্ট্রং রেজিস্ট্যান্ট বা হচ্ছে strong order block, bullish order block, bearish order block বা পয়েন্ট অফ ইন্টারেস্ট যাই হোক না কেন, তো মার্কেট যদি হচ্ছে যে মনে করেন যে আপনার এই স্ট্রং লেভেলগুলোর মাঝামাঝি হচ্ছে যে যদি মার্কেট থাকে, দেন নিউজের সময় যদি হচ্ছে যে সরাসরি গিয়ে হচ্ছে যে একটা স্ট্রং সাপোর্ট মানে রেজিস্ট্যান্টে গিয়ে যদি হিট করে, তাহলে আমরা পরবর্তীতে ওই লেভেল থেকে কনফার্মেশন নিয়ে সেলের জন্য আসবো। আর যদি হচ্ছে যে নিউজের সময় যদি হচ্ছে যে সরাসরি মার্কেট হচ্ছে যে স্ট্রং কোনো একটা সাপোর্ট এসে হিট করে, আমরা হচ্ছে যে কনফার্মেশন নিয়ে এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। তো এইভাবে হচ্ছে যে মূলত আপনারা এই যে এই সেট আপটা মূলত হচ্ছে যে নিউজের সময় খুবই গুরুত্বপূর্ণ, খুবই ভালো কাজ করে মার্কেটের ভিতরে, আপনারা চাইলে এই সেট আপটা ইউজ করতে পারেন। আর হচ্ছে যে আমি এখানে যে জোনগুলো ড্র করে দিয়েছি, আপনারা এই জোনগুলো থেকে হচ্ছে বাই সেল করার ট্রাই করেন। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস আর হচ্ছে যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে হচ্ছে যে একটা লাইক করে দিতে পারেন, একটা কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, আপনি আজকের দিনে গোল্ড বুলিশ মানে বাই করবেন নাকি হচ্ছে সেল করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।